ব্যারাকপুর যুব শক্তি মানসের দূর্গাপুজোর উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর যুব শক্তি মানসের দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। চলতি বছর এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে রাজস্থানের জয়পুর প্যালেস।
শুভ পঞ্চমী সন্ধ্যায় যে মণ্ডপটি, সেই মণ্ডপের শুভ উদ্বোধন, দ্বার উদ্ঘাটন করতে চলেছি আমাদের মধ্যে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।